হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে হচ্ছে কাঁচা আমের জুস করতে হয়। এটা আমার অনেক অনেক ফেভারিট একটা জুস, আর আমি এটা কিভাবে খাই সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। প্রথমেই আমি আমগুলো ধুয়ে নিয়েছি, এরপর আমি হচ্ছে আমগুলো কেটে নিব। এখন আগে আমি আমগুলো কেটে নিব। আমগুলোর খোসা ছাড়ানোর জন্য আপনারা স্লাইস ইউজ করতে পারেন, বাট আমি হচ্ছে বটি দিয়ে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু আমি এটা দিয়েই কুচি কুচি করবো আমগুলোকে। আমি এভাবে আমগুলোকে কুচি কুচি করে নিচ্ছি। আমার এই অংশটা কিন্তু নষ্ট হয়নি, এটা হচ্ছে থেতো হয়ে গেছে, যেহেতু আম হচ্ছে উপর থেকে নিচে পড়ছে এই জন্য এরকম হয়েছে। আমি যেহেতু দু থেকে তিনজনের আমের শরবত করব, তাই এখানে আমি দুটি আম নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী আমগুলো হচ্ছে বেছে নেবেন। সদস্য সংখ্যা বেশি হলে আপনারা বেশি আম নেবেন, বাট এটা কিন্তু একটু বেশি ঘন ঘন জুসটা একটু বেশি ইয়া পাতলা করলে হচ্ছে খেতে ভালো লাগে না, বাট একটু ঘন ঘন রাখলেই জুসটা খেতে বেশি ভালো লাগে। আমার আমগুলো কুচি করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে তিনটা গোলমরিচ নিয়েছি। আপনারা ঝাল কীরকম খাবেন সেই অনুযায়ী গোলমরিচ বা হচ্ছে কাঁচামরিচ নিয়ে নেবেন। আর এখানে আমি দুই টেবিল চামচ চিনি নিয়ে নিয়েছি। আর এই যে মরিচটা দেখছেন, এটা এটা কিন্তু আমাদের গাছের মরিচ। এটা দিয়ে হচ্ছে জুস খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে আপনার বাজারের কেনা মরিচের থেকে। তাই আমি একটা মরিচ নিয়ে নিয়েছি, এটা কিন্তু অনেক ঝাল। আর যেহেতু আমার কাছে এখন বিট লবণ নেই, তাই আমি হচ্ছে খাবারের নর্মাল লবণটাই নিয়ে নিয়েছি। এখন এই সবগুলো আমি একসাথে একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আমি এটাকে এখন ব্লেন্ড করে নিব।